শতাব্দী প্রাচীন ঝুমুর কালী ঠাকুরানী মায়ের পুজোকে কেন্দ্র করে জোর প্রস্তুতি চলছে ইটাহারের পোরশা মন্দির প্রাঙ্গণে। তৎকালীন দুর্গাপুর রাজবাড়ির জমিদার ভূপালচন্দ্র রায়চৌধুরীর হাতি হারিয়ে গিয়েছিল একবার। এরপর জমিদারের লোকজন হাতিটিকে খুঁজতে খুঁজতে ইটাহারের পোরশা জঙ্গলে তার হদিশ মেলে। এরপর তারা হাতিটিকে নিয়ে চলে গেলেও মাতা ঝুমুর কালীর স্বপ্ন আদেশে জমিদার আবারও পোরশা জঙ্গলে আসেন এবং ঝুমুর কালী মাতার মূর্তি পাথর রূপে দেখে সেখানেই তা স্থাপন করে পুজোর সূচনা করেন। পরবর্তীতে এলাকার বাসিন্দা রামসুন্দর ঘোষকে পুজোর দায়িত্ব এবং মায়ের নামে তিন শতক জমি দান করেন জমিদার। সেই জমিতে খোলা আকাশের নিচে মায়ের থানে পাথর রূপে ঝুমুর কালী মাতার পুজো হয়ে চলেছে। রামসুন্দর ঘোষের বংশ পরম্পরায় কার্তিক, গণেশ, ভোলা, গোরখ ঘোষেরা পরবর্তীতে রীতিনীতি মেনে এই পুজো সম্পন্ন করে আসছেন। ইটাহার থানা থেকে পুজোর ডালা মাথায় করে নিয়ে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক মায়ের থানে নিয়ে এলে তবেই পুজোর শুরু হয়। পুজোকে কেন্দ্র করে বহু ভক্ত সমাগম ঘটে পুজো মণ্ডপে।
শ্রী শ্রী মাতা ঠাকুরানী ঝুমুরকালীর পূজা এবং এই পূজা বহুত দিনের প্রচলিত, মানে বহুত দিনের পূজা, প্রায় পাঁচশো ছশো বছর আগের। তাও বলতে পারবো না কত বছর আগের, কারণ এই পূজা আরম্ভ এবং হয় যেটা, সেটা হচ্ছে আপনার ওরা এই জায়গাটা পুরোটাই জঙ্গলময় ছিল, এই জায়গায় কোনো ঘর বাড়ি ছিল না, প্রতিটা পুরোটাই জঙ্গল। তো জঙ্গলে আসে যখন একটা, এখানে জমিদাররাই বাস করতো। জমিদাররা যখন একটি হাতি হারিয়ে যায়, ভূপালচন্দ্র জমিদার, ওনার একটি হাতি হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পরে যখন হাতিকে খোঁজাখুঁজি করার পরে যখন পায়নি, তার লোকজনেরা আসে, হাতিটা এই পিছনে জঙ্গলের মধ্যে আটকে পড়ে যায়। আটকে পড়ে যাওয়ার পরে তাকে তার লোকেরা উঠায় কোনো মতন করে নিয়ে যায়। হাতিটাকে নিয়ে যাওয়ার পরে মা এখান থেকে স্বপ্ন দেয় যে তুই তোর হাতি নিয়ে এসেছিস, কিন্তু আমাকে তুই দেখতে পেলি না। যখনই জমিদারকে স্বপ্ন দেয়, জমিদার পরের দিন সকালে এখানে আসে, সেই মূর্তি মা ঝুমুরকালীর মূর্তি পায় এবং সেই মূর্তি স্থাপন করে সেখানে ফুল জল দিতে থাকে। ফুল দেওয়ার ফলে পরে যখন ভূপালচন্দ্র জমিদার চলে যায়, তারপর থেকে আমার যে ঠাকুরদা রামসুন্দর ঘোষ, তাকে এই ভারপ্রাপ্ত দিয়ে যায় পূজার জন্য এবং মায়ের নামে সেই জায়গা ছ শতক জায়গা দিয়ে যায়। এবং মঙ্গল ঘোষের পর থেকে রামসুন্দর ঘোষ, রামসুন্দর ঘোষের পরে সুকারু ঘোষ, সুকারু ঘোষের পরে বর্তমানে জিতেন ঘোষ, জিতেন ঘোষরা করতো, তারপরে এখন আমরা করছি। মায়ের খোলা মেলায় কোনো চালা নাই, মায়ের মায়ের খোলাতেই মা থাকে। পুকুরের যে পুকুরটা আছে সেই পুকুরটা মায়ের নামে দান করা পুকুর আছে এবং এটা বংশ পরম্পরায় আমাদের ঘোষ বংশের পূজা। এখন বর্তমানে আমরাই করছি, গণেশ ঘোষ, কার্তিক ঘোষ, ভোলা ঘোষ এবং গোরা ঘোষ। গোরখ এটা পরিচালিত আছে যেহেতু এই মায়ের মা বোন, যেহেতু এটা থানার কালী ঠাকুর, তার তা থেকে আগে থেকেই একটা পরিচিত হয়ে আসছে যে ওখানকার ওসি বা আইসি সাহেব যে আছে উনি ডালা নিয়ে আসেন, তারপর এই পূজা আরম্ভ হয়। এবং এখানে পরিচিত আছে যে অনেক, এটা সব থেকে বড় পূজা, এটার এই পূজা শুরু না হলে কোনো পূজাই শুরু হয় না। এবং এখানে অনেক পাঠা বলি হয় এবং ওদের অনেক সমাগম দেখা যায়।
Rctv Sangbad, ইটাহার।